আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যারা এই রচনাটির জন্য কমেন্টস করেছো তাদেরকে। তো তোমরা অনেকেই বলছো এই রচনাটি ইউটিউব, গুগল এবং বিভিন্ন জায়গায় সার্চ করেও খুঁজে পাচ্ছ না, এমনকি বইতেও খুঁজে পাচ্ছ না। তাই আমি তোমাদের সুবিধার্থে রচনাটি খুবই ইজিভাবে লিখে দিয়েছি, তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো আমার আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ দয়া করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তাহলে চলো শুরু করা যাক। তো রচনাটির নাম হচ্ছে বিদ্যালয় দূষণমুক্ত রাখতে আমার করণীয়। প্রথমে হচ্ছে ভূমিকা। আমার বিদ্যালয়ের নাম ভাড্ডা নুরুল হক সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে ভাড্ডা নুরুল হকের জায়গায় তোমরা নিজ নিজ বিদ্যালয়ের নাম লাগিয়ে দিবে। তারপর এটি চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানায় অবস্থিত। এখানেও জেলা এবং থানা থানার নামটা তোমাদের লাগিয়ে দিবে। তারপর আমার বিদ্যালয়টি একটি আদর্শ বিদ্যালয়। তারপর হচ্ছে বিদ্যালয়ের বর্ণনা। আমার বিদ্যালয়ে দুইটি পাকা ভবন রয়েছে, এতে আটটি কক্ষ রয়েছে। বিদ্যালয়ের সামনে একটি খেলার মাঠ রয়েছে। আমাদের বিদ্যালয়ে প্রায় দুইশত ছাত্রছাত্রী এবং ছয়জন শিক্ষক শিক্ষিকা রয়েছে। আমাদের বিদ্যালয় সকাল নয় নয়টা ঘটিকায় শুরু হয় এবং চারটা পনেরো মিনিটে শেষ হয়। প্রতি বছর বিভিন্ন খেলাধুলা ও উৎসব অনুষ্ঠিত হয়। শিক্ষকরা আমাদের নিজের সন্তানের মতো ভালোবাসেন। আমি কিন্তু নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে ছোট করে লিখে দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে, যাতে তোমাদের মুখস্থ করতে বা পড়তে খুবই ইজি হয়। তারপর হচ্ছে বিদ্যালয়, এটাই হচ্ছে মূল পয়েন্ট, ঠিক আছে? বিদ্যালয় দূষণমুক্ত রাখতে আমার করণীয়, এই পয়েন্টটা হচ্ছে মূল পয়েন্ট। তারপর আমার বিদ্যালয়কে দূষণমুক্ত রাখতে আমার করণীয় হলো সহপাঠীরা মিলে প্রতিদিন শ্রেণীকক্ষ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। বিদ্যালয়ের চারপাশের পরিবেশ ও আঙ্গিনা পরিষ্কার ও দূষণমুক্ত রাখবো। খেলার মাঠ পরিষ্কার রাখবো। যেখানে সেখানে ময়লা আবর্জনা, কফ ও থুতু ফেলবো না। নিজে পরিষ্কার থাকবো ও অন্যকেও পরিষ্কার থাকতে উৎসাহিত করব। ক্লাস শুরু হবার আগে চেয়ার, টেবিল, বেঞ্চ, বোর্ড পরিষ্কার করে রাখবো। ক্লাস চলাকালে শ্রেণীকক্ষ শ্রেণীকক্ষে ময়লা না ফেলে ডাস্টবিনে ফেলবো। বিদ্যালয়ের নিয়মকানুন মেনে চলবো। অতএব বিদ্যালয়কে পরিষ্কার ও দূষণমুক্ত রাখা আমাদের সবার দায়িত্ব। তোমরা চাইলে নিচ থেকেও আরও কিছু পয়েন্ট লাগাতে পারো, এখানে আর কয়েকটা লাইন লাগাতে পারো। তারপর হচ্ছে উপসংহার। আমি কিন্তু খুবই ছোট করে লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। উপসংহার, বিদ্যালয় আমাদেরকে উপযুক্ত মানুষ হিসেবে গড়ে তোলে, তাই আমাদের উচিত বিদ্যালয়কে দূষণমুক্ত রাখা, বিদ্যালয়ের নিয়মকানুন মেনে চলা, কোনো কিছু নষ্ট না করা। আমার বিদ্যালয়টি সেরা বিদ্যালয়। এই বিদ্যালয়ে পড়ালেখা করে আমি খুবই আনন্দিত।
তো বন্ধুরা, আমার ভিডিওটি এখানে শেষ। তোমরা চাইলে আরেকটু বড় করে নিতে পারো, আমি কিন্তু ইজিভাবে লিখে দিয়েছি ছোট করে, তোমরা তোমাদের মতো করে আরেকটু বড় করে নিতে পারো। তো আমার আবার আরেকটিবার বলে নিচ্ছি, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। আর যদি তোমাদের কোনো ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই এইভাবে আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস হাতে পেয়েই ভিডিও তৈরি করার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।